আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শুভাকাঙ্ক্ষী, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে যে একটা মিক্স ফ্রুট বাগান। তো গত দুই দিন আগে আমি এখানে স্প্রে করছিলাম। এখানে বড়ই গাছ, বল সুন্দরী দেখেন, এবং ওইদিকে পেঁপে চারা আছে। সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সো দর্শক, আমার ইউটিউব চ্যানেল জগা খিচুড়ি মার্কা YouTube channel Sohag A to Z, আর সাথে আছে আমি সোহাগ। তো এই ধরনের ভিডিও আগে দেওয়া হয় নাই, কারণ হচ্ছে যে আমি যা দিতাম আগে ফটোকপি মেশিনের ভিডিও, প্রিন্টারের ভিডিও, কম্পিউটার নিয়ে ভিডিও দিয়েছি এবং কিছু ব্লগ ভিডিও দিয়েছি। এই ধরনের ভিডিও কিন্তু এর আগে আর দেওয়া হয় নাই। যাই হোক, আমি এখানে একটা সমস্যা দেখাই আপনাদেরকে। এই যে গাছের পাতাটা, ঠিক আছে, এই দেখেন পাতাটা কুচকাই গেছে, দেখছেন? এখানে মাকড়সা আক্রমণ করছে, পোকা। এই পোকাটা কিন্তু এখানে আছেও, দেখেন এই যে একটা পোকা দেখেন, লেদাটা। তো এ এটাকে পাতাটা খেয়ে এখানে বাসা বাঁধছে। তো এর জন্য আমাকে যেটা করতে হচ্ছে স্প্রে, স্প্রে মেশিন দেখতে পাচ্ছেন পিঠে, তো আমি দিয়ে ফেলছি অলরেডি, তারপর আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। এগুলাতে দিয়ে ফেলছি, এরপরে আবার দিতে হবে, পর্যায়ক্রমে সবগুলাতে দিব, ঠিক আছে। এমনি সবগুলাতে কিন্তু একবার দেওয়া হয়ে গেছে, কিছুদিন পরে আবার দিব। সো দর্শক, এখানে বল সুন্দরী গাছ দেখতেই পাচ্ছেন। একটা সাপ দেখলাম দর্শক, এখানে একটা সাপ দেখলাম। এই যে সাপ দেখেন, এটা একটা সাপ দেখেন, সাপ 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 দেখেন, এই যে যে সাপ দেখছেন, চিকন একটা সাপ। যাই হোক, আমি এদিকে যাই, এখানে কিন্তু বড় বড় সাপ আছে, দুইটা সাপ আছে আমি দেখছি। আহ মাশাআল্লাহ, এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, বল সুন্দরী গাছের এই চারাটা অনেক ছোট, দেখেন এটা দেড় হাত হবে, দেড় ফুটের মতো বা দুই ফুট হবে। মাশাআল্লাহ, এখানে কি আসছে, ফুল আসছে। বাট আসলে ফুলটা আসেই সবগুলা গাছে, প্রায় ম্যাক্সিমাম গাছে কিন্তু ফুল আসছে, বাট ফুলগুলা হয়তো নাও লাগতে পারে, প্রথমবার তো এই জন্য। তো এখন হচ্ছে যে কি মাস, আগস্ট মাস, ঠিক আছে, সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু ফুল আসে। এবং এটা হচ্ছে ডালিম আনার, এখানে একটা ধরছে। যাই হোক, দেন আপনাদেরকে এদিকে আরো দেখাই পেঁপের চারা। এখানে পেঁপের চারাতে কিন্তু ফুল আসছে, ঠিক আছে, দেখেন ফুল আসছে।
পেঁপের চারা। তো এই সব জায়গা দেখতেই পাচ্ছেন, চতুর্পাশে এই জায়গাটা মিলে এখানে প্রায় দেড় কানি প্লাস দুই কানির কাছাকাছি, সামথিং কম এখানে জায়গা আছে। এটার মধ্যে আমি এখানে দেখাই, দেখেন এই যে পেঁপে, ঠিক আছে, দেখেন পেঁপে, হুম, এই যে ছোট ছোট ধরছে আর কি ফুল থেকে, ছোট ছোট। তো এই হচ্ছে পেঁপে আর এই হচ্ছে বরই, আবার এই বরই এই পেঁপে, এভাবে করে আমি পুরোটা বাগানটাকে সাজানোর চেষ্টা করেছি। যদিও আমি কিন্তু নতুন একজন কৃষক। মাশাআল্লাহ বরই গাছটা খুব সুন্দর হয়েছে। তো আমি আসলে নতুন একদম, ঠিক আছে, নতুন, ওর থেকে জিজ্ঞেস করি, ওর থেকে জিজ্ঞেস করি, ইন্টারনেটে সার্চ করি, ঠিক আছে। তো অনেক ভাই আছে, ইমন আছে, আমার চ্যানেলে হয়তো বা একটা ভিডিও দিয়েছিলাম, ইমন খুব বেশি আক্রমণ করছে এই গাছটা। তো ইমনের বাগানটা কিন্তু একবার আপনাদেরকে দেখাইছিলাম আজকে থেকে প্রায় দেড় বছর আগে। আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশনে দিব, সেখান থেকে দেখে আসতে পারবেন, চেক করে আসতে পারবেন। ওর থেকে কিছু হেল্প আমি নিয়ে থাকি, ও আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে। এবং হচ্ছে আমাদের অত্র এলাকায় যে কৃষি অফিসার আছে, ওনার থেকেও কিছু হেল্প আমি নিয়ে থাকি। উনি দেন, বলেন কি কি লাগবে, ছবি তুলে আমি দেখাই। যেমন পেঁপের চারা বলি যে ভাই এটা বড় এটা ছোট এরকম কেন, তখন বলে এটাতে খাদ্যের ঘাটতি আছে বা রোগ ব্যাধি আছে। এভাবে যখন যেটা প্রয়োজন হয় উনি আমাকে সাজেস্ট করেন, আমি নিয়ে এসে সেটাকে দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এ বাগানটার বয়স হচ্ছে এখন সাড়ে তিন মাস কি চার মাস হবে, ঠিক আছে। তো এই বাগানের বয়স সাড়ে তিন মাস চার মাস ধরেন, ঠিক আছে। একদম নতুন, আমি নতুন কৃষক বলতে পারেন, আর জানি না ভাগ্যে কি আছে, চেষ্টা একবার করে যাই। আমি মনে করি চেষ্টা করলে হবে, ঠিক আছে। দোয়া করবেন আমার জন্য। ফুল আরও কিছু গাছে দেখাই, ফুল এ দেখেন ফুল আসছে এখানে, এই যে ফুল। আর দেন এখানে একটা গাছে দেখাই, দেখেন এই ফুল আসছে, এই যে ফুল, এই যে ফুল দেখেন, দেখা যাচ্ছে, হুম ফুল আসছে। তো প্রচুর পরিমাণ ঘাস, হ্যাঁ এগুলো আসলে আমি গাছ লাগানোর এক মাস দুই মাস পরে একবার ভিটামিন দিয়েছি, বল দিয়েছি গাছের গোড়ায়। এরপর থেকে ঘাসের উৎপাতটা একটু বেশি বেড়ে গেছে, তো এটা পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একার দ্বারা সম্ভব না, যা শুধু স্প্রে করতে। এখানে গাছ আছে প্রায় তিনশো প্লাস, বড়ে এবং পেঁপে মিলে, বড়ে দুইশো দশটা আছে গাছ।
তো এখানে শুধু স্প্রে করতেই কিন্তু আপনার প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে যায় সবগুলা গাছে স্প্রে করতে। দিন দিন এটার মাত্রাটা, সময়টা বেড়ে যাচ্ছে, কারণ গাছ বড় হচ্ছে, আপনাকে স্প্রেটাও কিন্তু দীর্ঘায়িতভাবে করতে হচ্ছে এই জন্য। তো মানুষ নিতে হয় মাঝে মধ্যে, কামলা ঠিক করতে হয়, তাদের মাধ্যমে কিছু কাজ করাইতে হয়। তো এই গাছগুলা কাটার জন্য কিন্তু একজন মানুষ নিব, দুইজন মানুষ লাগবে এবং এখানে ওষুধ দিতে হবে। গাছের মধ্যে যেহেতু কড়া আসছে পেঁপে গাছে, সেক্ষেত্রে গাছের গোড়ায় বল দিতে হবে, প্রচুর পরিমাণ বল দিতে হয়, ভিটামিন দিতে হয়, নাইলে কিন্তু হয় না। যাই হোক, আমার শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আপনারা দোয়া করবেন আমার জন্য, আপনারা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে জগা খিচুড়ি মার্কেট ইউটিউব চ্যানেল সবাই অ্যাটিটিউডটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে? বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আবার বলতেছি আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।